অ্যাডিডাসের ফুল হাতার মধ্যে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, কালারফুল জার্সি হবে, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ দেখছেন, খুবই ভালো ডিজাইন আছে।
অ্যাম্বসের মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে। দেখেন এই যে অ্যাম্বস করা হবে, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে স্টাইপ ডিজাইন, পকেট থাকবে,
হ্যাঁ এই যে পকেট, হ্যাঁ চায়না ডাক্সের,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, স্টাইপের মধ্যে ডাক্সের সিল থাকবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন ফুল হবে,
এই যে দেখেন ডাক্সের, একদম চায়না অরিজিনাল স্টিচ দামির মধ্যে খুব ভালো মাল।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে এগুলো।
এই যে দেখেন কাপ কলার ম্যাচিং, একবারে পানির দামে, একবারে।
দেখেন বাচ্চাদের গর্জিয়াস ডিজাইন করা গেঞ্জি হবে, ফুল হাতা, পকেট থাকবে ডিজাইন করা।
হ্যাঁ খোলা, বাচ্চাদের সুইপ শার্ট, কালার থাকবে,
বাচ্চাদের সুইপ শার্ট অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, স্টাইপের মধ্যে cup collar matching plus pocket থাকবে।
cup collar matching, পকেট থাকবে, মোটা কাপড়ের জার্সি মাত্র পঁচাত্তর টাকা।
জার্সি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট, গেঞ্জি, trouser, T shirt, polo shirt, গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে নতুন কিছু কালেকশন দেখাবো,
আপনারা এখানে টি শার্ট, পলো শার্ট, গেঞ্জি, শার্ট যত ধরনের কালেকশন লাগে, জার্সি থেকে সব কালেকশন আছে এবং সব পাইকারি রেট থাকবে।
সব দেখাবো। জি জি জি, পাইকারি রেট কম দামে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট দুইশো একচল্লিশ নাম্বার দোকান, বাংলার আঁচল।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটির মাল সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি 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 জি,
আর মালের যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
হ্যাঁ এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জ আছে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম দেখাবো ভাই drop shoulder,
Drop shoulder viral collection, অনেক সুন্দর একটা কালেকশন এটা, এগুলো অনেক কোয়ালিটিফুল মাল হবে এগুলো।
ড্রপ শোল্ডার quality full মাল, তিনটা সাইজ, কালার আছে অ্যাভেলেবেল।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা ড্রপ শোল্ডার। ভাই এগুলো কি অরিজিনালটা হবে তো ভাই?
জি, অরিজিনাল অরিজিনাল step,
অনেক সুন্দর colourful স্টাইপের মধ্যে cup collar matching plus pocket থাকবে,
cup collar matching, পকেট থাকবে, আর পিছন সব একই চায়না ফেব্রিক্সের মধ্যে,
চায়না ফেব্রিক্স এর মধ্যে এগুলো। এবং সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই এগুলো?
তিনটা সাইজ।
কালার কটা থাকবে ভাই?
কালার থাকবে অ্যাভেলেবেল, চার পাঁচটা কালার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো, একবার একশো টাকা।
অনলি একশো টাকায়। এক কালারের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, China stitch, সেলাই ছাড়া মাল এগুলো, পেস্টিং মাল এগুলো।
চায়না চায়না stitch stitch, আঠা আঠা, সেলাই ছাড়া, সেলাই ছাড়া, পেস্টিং পেস্টিং দুইশো বিশ, তিনটা সাইজ, চায়না ডাক্সের।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি দুইশো বিশ টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, স্টাইপের মধ্যে ডাক্সের সিল থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে।
এই যে দেখেন ডাক্সের, জি
সাইজ এবং কালার কটা থাকবে ভাই?
সাইজ দুইটা, কালার থাকবে অ্যাভেলেবেল।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
ডাক্সের মাল এগুলো, অসাধারণ কালার এবং অসাধারণ design, cup colour matching plus pocket থাকবে এবং ডাক্সের লোগো থাকবে।
একদম China original ডাকছে।
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল, সামনে পিছে সেম থাকবে।
হ্যাঁ, আপনি এই যে সব শোরুম শোরুম কোয়ালিটি, এটি একটা জি জি একশো আশি,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো আশি টাকা পিস।
একশো আশি।
বিভিন্ন সাইজ থাকবে না ভাই, এবং কালারও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চার্জ থাকবে। জি, এই একটা দিছি ডাক্সের।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর করে স্টাইপ ডিজাইন থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে, প্লাস পকেট থাকবে।
আপনার এই যে দেখেন কাপ কলার, এই যে পকেট, এই যে ডাক্সের লেখা থাকবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো ষাট।
ফুল হবে,
স্টিচ দামির মধ্যে খুব ভালো মাল, কাপ কলার ম্যাচিং, China China stitch, showroom quality.
কাপ কলার ম্যাচিং থাকবে এগুলো। এগুলো সব হচ্ছে একদম কোয়ালিটি ফুল মাল। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই দুইশো তিরিশ টাকা।
অনলি দুইশো তিরিশ টাকা পিস।
এই একটা মাল দিছি ভাই, একবার স্টিচ দেখছেন,
অনেক সুন্দর কালারফুল এমব্রয়ডারি করা থাকবে, দুই পাশে দুইটা,
হ্যাঁ এমব্রয়ডারি করা, আবার হাতার মধ্যে যে দেখছেন ডিজাইন থাকবে, কাপ কলার এই যে ম্যাচিং দেখছেন, চায়না বাটন।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। আর বাটনগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো সত্তর, সাইজ তিনটা, কালার অ্যাভেলেবেল কালার একশো সত্তর, তিনটা সাইজ, পাঁচটা কালার।
সাইজ কয়টা থাকবে এটা ভাই? এবং কালার কয়টা থাকবে? মাত্র একশো সত্তর টাকা পিস। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এমব্রয়ডারি করা থাকবে এবং অনেক সুন্দর কলারের ডিজাইন প্লাস হাতাতে ডিজাইন, স্টিচ হবে এগুলো।
কাপড় কাপড় খুবই ভালো, চায়না কাপড়, দাম বেশি কিন্তু একটু কমে দিচ্ছি শীতের কারণে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
একশো ষাট।
অনেক সুন্দর কালারফুল মাল, স্টিচের মধ্যে China stitch
স্টিচ স্টিচ চায়না চায়না, একদম China, cup কলার ম্যাচিং দেখছেন, পকেট আছে, এই বাটনগুলি দেখছেন, চায়না বাটন সব কোয়ালিটি।
প্লাস পকেট থাকবে। মাত্র কত করেছেন? কোয়ালিটি ফুল মাল এগুলো,
এটা দিছি ভাই একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ কটা থাকবে ভাই?
সাইজ থাকবে দুইটা, কালার থাকবে অ্যাভেলেবেল কালার।
এবং কালার থাকবে। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
আঠা আঠা, পেস্টিং পেস্টিং লোগো আছে দেখেন, সেলাই ছাড়া পেস্টিং, মাত্র দুইশো বিশ টাকা
এখানে কিন্তু একটা লোগো থাকবে, অনেক সুন্দর। সেলাই ছাড়া মাল, পেস্টিং। এই দেখেন সেলাই ছাড়া মাল এগুলো অনলি দুইশো বিশ টাকা পেস্টিং আটা এগুলো।
পেস্টিং। হ্যাঁ, এই একটা মাল দিছি ভাই, স্টিচ কাপড় চায়না, দেখছেন দেখছেন, সব সব চায়না কাপড়, তিনটা সাইজ অ্যাভেলেবেল কালার, পাঁচ ছয়টা কালার, একশো ষাট।
কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, এগুলো কাপড় পরে থাকলে মনে হবে না যে কাপড় পরে আছেন। সব শোরুম কোয়ালিটি এগুলো। কালার কটা হবে ভাই? মাত্র কত করে দিচ্ছেন? অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো।
এই যে দেখেন কাপ কলার ম্যাচিং, আবার পিছে মুন আছে, শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটির মাল এগুলো,
এটা হলো দিছি একশো ষাট,
মাত্র একশো ষাট টাকা পিস। দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
একবারে পানির দামে ইস্ট হয়, একবার পানির দামে, চারটা কালার, দুইটা সাইজ, cup কাপ কলার ম্যাচিং, মাত্র একশো টাকা ভাই, একবারে একশো টাকা পানির দামে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? কাপ কালার ম্যাচিং হবে, অনলি একশো টাকা পিস।
যে নিবেন হ্যাঁ তিনশো করে বিক্রি করতে পারবেন।
ভাই এগুলো সবগুলো কি কালার গ্যারান্টি হবে? এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে স্ট্রাইপ ডিজাইন, পকেট থাকবে এবং কলার থাকবে, এগুলো সেম কালার থাকবে, এগুলো সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
হ্যাঁ, কালার গ্যারান্টি। এই যে পকেট, হ্যাঁ এই যে সামনে পিছে দেখছেন সব সেম কালার। এটা ভাই কালার থাকবে চারটা আর সাইজ হইলো দুইটা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
শুধু নব্বই টাকা ভাই, শুধু একদম পানির দামে।
মাত্র নব্বই টাকা পিস ভাই এই গেঞ্জি ভাই, সব পাইকারি রেট এগুলো।
হ্যাঁ, মালে অনেক স্টকে এটা বিক্রি করতে হবে এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে কাপ কালারে অনেক সুন্দর করে আপনার ম্যাচিং করা ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ, কাপ কলার ম্যাচিং, দুইটা সাইজ।
কি কাপড় হবে এগুলো ভাই?
এটা পিকে কটন,
পিকে কটনের মধ্যে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো দশ, একশো দশ, অনলি একশো দশ।
অনলি একশো দশ টাকায়। গোল গলার মধ্যে পলো লেখা থাকবে এগুলো, প্রিন্ট করা থাকবে এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, পোলো ব্র্যান্ডে, হ্যাঁ পোলো লেখা থাকবে, প্রিন্ট করা থাকবে।
এক কালারের মধ্যে কালো কালার।
কালো না, কালার আছে অ্যাভেলেবেল কালার।
সাইজ কটা থাকবে ভাই?
সাইজ দুইটা, মাত্র আশি টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি আশি টাকা পিস।
ও হ্যাঁ আসে পোলাটা দেখেন, হ্যাঁ
অ্যাডিডাসের ফুল হাতার মধ্যে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, একদম কালারফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একদম ভাই একশো দশ টাকা। চায়না মাল, খুবই ভালো, ছয়টা কালার,
ছয়টা কালার হবে, সাইজ কটা থাকবে?
সাইজ দুইটা থাকবে, একশো দশ, খুবই সুন্দর, ষাটটা কালার
মাত্র কত করে দিচ্ছেন ভাই? দেখেন অনেক সুন্দর করে আপনার লোটো প্রিন্ট করে আপনার লোগো থাকবে।
দেখছেন, ষাটটা কালার।
কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা ম্যাশ কাপড়ের মধ্যে হবে, দুইটা সাইজ।
দুইটা সাইজ হবে এবং কালার কটা থাকবে?
হ্যাঁ, কালার থাকবে সাত আটটা, মাত্র নব্বই টাকা ভাই।
মাত্র
কলার আলা একটু মোটার মধ্যে, খুবই সুন্দর, পকেট আলা,
মোটার মধ্যে কলার আলা, পকেট আলা, আর বাটন থাকবে অনেক সুন্দর কিন্তু চায়না বাটন, প্রিন্ট থাকবে অনেক সুন্দর এগুলো।
চায়না চায়না দেখছেন, প্রিন্ট থাকবে।
এগুলো কালার এবং সাইজ কটা থাকবে ভাই?
এটা ছয়টা কালার থাকবে, সাইজ থাকবে দুইটা ভাই, মাত্র একশো দশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? কালারফুল জার্সি হবে, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এমবসের মধ্যে এগুলো।
দেখছেন খুবই ভালো, অ্যাম্বোস অ্যাম্বোস অরিজিনাল অরিজিনাল।
মাত্র কত করে?
এটা বাদ তো দিছি ভাই একশো টাকা, একদম একশো টাকা, একশো টাকা একবারে।
অনলি একশো টাকা পিস। সাইজ এবং কালার থাকবে এগুলো।
হ্যাঁ, কালার থাকবে আপনার ছয় সাতটা কালার থাকবে। অ্যাম্বোসের মধ্যে অনেক ডিজাইন আছে।
এমবসের মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে। দেখেন এই যে এমবস করা হবে পুরো বডিতে এমবস, স্টিচের মধ্যে নাম্বারিং করা মাল এগুলো।
হ্যাঁ, স্টিচ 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 মালটা স্টিচ ভাই, স্টিচ দেখছেন কি সুন্দর নাম্বারিং করা মাল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো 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 অনলি একশো, ফ্রি সাইজ একবার স্টিচ চায়না চায়না একদম চায়না ছয়টা।
অনলি একশো টাকা পিস, ফ্রি সাইজ হবে। চায়না স্টিচের মধ্যে বুকের ভিতরে আপনার প্রিন্ট প্লাস এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, এম এম্বোটারি থাকবে।
মাত্র কত দিচ্ছেন ভাই?
এটা ভাই একশো টাকা লাগাইছি, সব একশো টাকা। এরপরে বাচ্চাদের একটা ফুলাতা দেখেন ভাই, একবারে হ্যাঁ ফুলাতা সাইজ আছে, নিটিং ডাইং করা, কাপড় খুবই ভালো।
বাচ্চাদের গর্জিয়াস ডিজাইন করা গেঞ্জি হবে, ফুল হাতা, পকেট থাকবে ডিজাইন করা। ভাই এটা কয়টা সাইজ হবে ভাই?
এটা সাইজ হবে দুইটা, কালার থাকবে অ্যাভেলেবেল।
কালার থাকবে কয়টা ভাই? মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
শুধু নব্বই, শুধু নব্বই।
মাত্র নব্বই টাকায়। ভাই কয় বছরের বাচ্চাদের এগুলো ভাই?
এক চোদ্দ বছর পর্যন্ত, দশ থেকে চোদ্দ।
বাচ্চাদের সুইপ শার্ট অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে
বাচ্চাদের সুইপ শার্ট, কালার থাকবে, কালার থাকবে দশটা।
এবং কাপ করা থাকবে এগুলো।
এক এই যে হাতায় কাপ, এই যে দেখছেন, এই যে হ্যামে কাপ, স্টিচ কাপড়, এই যে এটি সুইটার জাতীয়, সুইটার জাতীয় মোটা কাপড়, মোটা ফেব্রিক।
এগুলো স্টিচ কাপড় হবে এগুলো। এগুলো সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
তিনটা সাইজ, কালার থাকবে দশটা ভাই, মাত্র পঁচাশি টাকা ভাই, শুধু পঁচাশি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা পিস।
টুপি সহ, হুডি হুডি ক্যাপ সহ, এই যে এই যে ই সহ এভেল দুইটা সাইজ, এভেলেবেল কালার।
বাচ্চাদের হুডি, ক্যাপ সহ হুডি এটা প্লাস এই যে পায়জামা থাকবে, ম্যাচিং করা সেট,
এই যে দেখেন সব ভিতরে কম্বল কাপড়ের মতো থাকবে।
ব্রাশ করা হবে এগুলো, ভেতরে কম্বল কাপড়ের মধ্যে ব্রাশ করা থাকবে এগুলো, অনেক সফট হবে এগুলো শীতের জন্য, শীতের জন্য সেট এগুলো বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, সফট সফট একদম বাচ্চাদের জন্য সফট, নরম নরম। দেখছেন ভাই, একবারে পানির দামে দিছি আশি টাকা, আশি টাকায় সেট।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র আশি টাকায় বাচ্চাদের শীতের সেট, মাত্র আশি টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা।
বারো চোদ্দ বছর বয়সের বাচ্চাদের শার্ট এগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট থাকবে এবং অনেক সুন্দর কালার থাকবে এগুলো, ফুল হাতা এটা, প্লাস পকেট থাকবে।
হ্যাঁ, ফুল হাতা শার্ট, পকেট আছে। একেবারে ছয় থেকে মনে করেন চোদ্দ বছর পর্যন্ত একশো তিরিশ টাকা, একদম শোরুমে মা বেচবে এই মাল।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো তিরিশ টাকা। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এইটা হইলো আপনার cotton, cotton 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 cotton, colour guarantee.
Hundred percent cotton হবে এগুলো, colour guarantee হবে।
ছোট সাইজও আছে, একটা সব সাইজ আছে।
এই যে ছোট সাইজ হবে, আপনার পকেট থাকবে অনেক সুন্দর করে, প্লাস ফুল হাতা হবে এটা। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ওই একশো তিরিশ টাকা সব এভারেজে, এভারেজে।
একশো তিরিশ টাকার মধ্যে।
হ্যাঁ
এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। হাফ হাতা বড়দের শার্ট, পকেট থাকবে।
হ্যাঁ,
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা cotton, cotton
Hundred percent cotton হবে এবং ফ্রি সাইজ হবে এগুলো সবার। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাই একশো বিশ টাকা একদম পানির দাম।
বড়দের শার্ট মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, খোলাতে হবে হলো একশো দশ টাকা,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুল হাতা হবে একশো দশ এবং হাফ হাতা যারা নেবেন একশো বিশ টাকা পড়বে।
একশো দশ টাকা, একশো বিশ টাকা। এই যে এই যে অ্যাভেলেবেল কালার দেখছেন, ফুলের অনেক কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে।
নতুন হাফ প্যান্টের মধ্যে দেখাবো টু কোয়ার্টার, বড়দের টু কোয়ার্টার।
বড়দের টু কোয়ার্টার, এগুলো সব কোয়ালিটি ফুল কাপড় হবে, আরামদায়ক,
হ্যাঁ, কোয়ালিটি গার্মেন্টস কাপড়, কাপড় খুবই ভালো, বিভিন্ন ডিজাইনের দেখছেন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, বিভিন্ন কালার থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র ভাই নব্বই টাকা দিছি, একদম নব্বই টাকা পানির দামে।
মাত্র নব্বই টাকা।
হ, এই যে দেখছেন দুইটা পর চেন থাকবে,
দুইটা পকেট থাকবে, অনেক সুন্দর করে আপনার চেন থাকবে,
ট্রাউজার তিনটা করে সাইজ, তিনটা কালার, L X L double X L.
তিনটা করে সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে, এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্রাশ থাকবে, ওয়ান সাইড ব্রাশ, একশো পঞ্চাশ, তিনটা সাইজ, বড় সাইজ ডবল এক্সেল পর্যন্ত আছে।
ওয়ান সাইড ব্রাশ থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকায়। তিনটা একই রেট হবে, সবগুলো জার্সি হবে, সব ক্লাব সব দেশের জার্সি,
মোটা মোটা কাপড়ের মোটা কাপড়ের জার্সি মাত্র পঁচাত্তর টাকা,
মাত্র পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস।
যে কোনো ক্লাবের যে কোনো দেশের জার্সি মাত্র পঁচাত্তর টাকা।
যে কোনো সব ক্লাবের আছে পঁচাত্তর টাকা। মাত্র পঁয়ষট্টি টাকা ফুলাতা, গুলগলা ফুলাতা পঁয়ষট্টি টাকা, আর চারটা কালার মাত্র পঁয়ষট্টি টাকা।
ফুলাতা গোলগোলা মাত্র পঁয়ষট্টি টাকা। ভাই আপনার এখানে গেঞ্জি সর্বনিম্ন কত রেট আছে ভাই?
সর্বনিম্ন ষাট টাকা,
সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ আরো বিভিন্ন রেট আছে।
ষাট টাকা থেকে শুরু, সর্বোচ্চ পাঁচশো টাকার মধ্যেও আছে। মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা কলারওয়ালা পকেটওয়ালা,
কলারওয়ালা পকেটওয়ালা ছয়টা কালার,
ছয়টা কালার হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি তিনটা কালার হবে, অনলি পঁয়ষট্টি টাকা।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন তিনটা কালার, মাত্র পঁয়ষট্টি টাকা বড়দের। এরপরে এটি ছোট আছে, ছোট একত্রিশ সাইজ, ওইটা আরো দাম কমবে,
ওটা কত হবে ভাই ছোটটা?
ছোটটা পঞ্চান্ন টাকা।
বাচ্চাদের গেঞ্জি কলারওয়ালা পকেটওয়ালা মাত্র পঁচাত্তর টাকা পিস।
বাচ্চাদের গেঞ্জি মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, একদম ফিনিশিং দেখছেন, কাপ কলার সম্পূর্ণ
দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, কাপ কলার ম্যাচিং থাকবে এগুলো।
একদম সুন্দর মাল, মাত্র পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা পিস।
পানির দামে দিতেছি, পানির দামে। আবার নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, এই যে দুইটা সাইজ আর্জেন্টিনার জার্সি
আর্জেন্টিনা জার্সির দুইটা সাইজ হবে,
এবং লগে একটা করে শপিং আছে।
শপিং ব্যাগ ফ্রি থাকবে।
এই যে স্মার্টের শপিং, এই যে দেখছেন, মাত্র ভাই সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সত্তর টাকা পিস। এবং
কলারওয়ালা, বিগলা এবং গুলগলা দুইটাই আছে। যে ব্রাজিল, ব্রাজিলও আপনার এই যে একটা করে শপিং আছে, দুইটা করে সাইজ।
ব্রাজিলের
এটার কলারওয়ালা আছে, গুলগলা আছে এবং বিগলা আছে, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি সত্তর টাকা পিস। ভিউয়ার্স, এখানে টি শার্ট, পলো শার্ট, জার্সির অসংখ্য হাজার হাজার কালার আছে এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।